ইনভার্টারের সাহায্যে নদীতে মাছ ধরতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম সুব্রত রায়, বয়স 28। নদীতে মাছ ধরতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। স্থানীয় সূত্রের খবর, এলাকার বেশ কয়েকজন যুবক একসঙ্গেই নোনাই নদীতে মাছ ধরতে যায়। সেই মাছ ধরার টিমেই গারখুটা এলাকার বাসিন্দা সুব্রত রায়ও ছিল। সকলে মিলেই ইনভার্টার দিয়ে মাছ মারছিল নদীতে। সে সময় আচমকায় জলে পড়ে যায় সুব্রত, ছটফট করতে থাকে। তড়িঘড়ি সঙ্গে থাকা বন্ধুরা তাকে উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরে খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে।
নানাই নদী যে অবাধে ইলেকট্রিক এবং ব্যাটারি চালিত ইনভার্টার দিয়ে যে মাছ মারা হচ্ছে, সেটা বাস্তুতন্ত্রেরও ক্ষতি। এখানকার লোকাল প্রশাসনের মদতেই এইসব কাজকর্ম চলে থাকে। আমি প্রশাসনকে বলবো, এর জন্য দায়ী প্রশাসন। আজকে তরতাজা একটা প্রাণ চলে গেল গারখুটাতে, সে দুঃখের জনক। এর দায় কে নেবে? এখানকার লোকাল প্রশাসন না অন্য কেউ? সেটাই আমার বলার।
হ্যাঁ, আমি যেটা শুনলাম আর কি, আমাদের ঝাড়ালতা 2 নং গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ গারখুটা গ্রামে একটি ছেলে নোনাই নদীতে ইলেকট্রিক শর্টের মাধ্যমে মাছ মারতে গিয়ে তার প্রাণ গেল আর কি। এটা খুবই দুঃখজনক, যে কোনো মৃত্যুই দুঃখজনক। কিন্তু এ বিষয়ে অ্যাকচুয়ালি লোকাল প্রশাসন যেমন উদাসীন, অপরদিকে ফরেস্ট ডিপার্টমেন্ট তারাও এক কোনো মানে কোনো রকম হস্তক্ষেপ করে না এই বিষয়ে। হ্যাঁ, তার জন্য আজকে একটা লোকাল প্রাণ অকালে যেতে হলো। এই বিষয়ে কোনো রকম সচেতনতা নেই, কোনো রকম কোনো কিছু নেই, এই আর কি। এই তো পরিস্থিতি আর কি পশ্চিমবঙ্গের।